তো এখন যাচ্ছি বাবার বাড়িতে। তো তোমরা হাতে ই দিয়েছে, তো এই যে কুয়াশায় পুরাটা ভরা হাত। এই যে মানাকে কেমন লাগছে,
আমার সাথে পারি শস্য।
যেই
বাই বাই।
ফুটে আছে। হ্যাঁ দেখো, এটা খাবারের জিনিস। স্টেশনে থেমে আছি আমরা।
আর পা দেয় না এখানে।
একটুর জন্য বেঁচে গেছি। এই তো আমরা কাছাকাছি চলে। হ্যালো বন্ধুরা, তো এখন যাচ্ছি বাবার বাড়িতে। তো তোমরা কেমন আছো? আর দেখো কতটা সকাল, সকালটা পুরা ই করা, অনেক সকাল, অনেক অনেক আসলে অনেক সকাল। তো এই যে কুয়াশায় পুরাটা ভরা, আর এই যে আমরা যাচ্ছি। আর দেখো আসো, এই যে মান্না সাজুগুজু করেছে, হাতে ই দিয়েছে, কেমন লাগে মান্নাকে?
ভালো লাগে।
আসো আসো, হাতটা দেখো কেমন লাগতেছে, হাত দেখাও দুইটা সুন্দর হাত। এই যে মান্নাকে কেমন লাগছে? তো মানহার সাথে আমি পারতেছি না, আসল কথা আমি মানহার সাথে পারতেছি না।
হ্যাঁ বন্ধু, আমি পারি তো, আমি তো আমার সাথে পারি শস্য রাস্তা।
এই সবসময়। হ্যাঁ তো ভালো থেকো। যেই
বাই বাই। বাবা বাবা থামো থামো।
দেখো এগুলি সব শাপলা ফুটে আছে। না আর যাইতে পারবো? যাওয়া সম্ভব আছে পকেটে। দেখো কি সুন্দর শাপলা ফুটে রয়েছে। সকাল হইলেই শাপলা ফুটে থাকে।
মা ফুল ফুটছে, শাপলা উপরে ফুল ফুটছে বন্ধুরা।
হ্যাঁ দেখো সকালটা শাপলা ফুল ফুটে থাকে।
হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছি। আর এখন আমরা হলো গাড়িতে যাচ্ছি। আর সকালটা এতটা সুন্দর লাগতেছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো কতটা সুন্দর, আসলে কি সকালের যেই আবহাওয়া, বাতাস অনেক ঠান্ডা ঠান্ডা, মানে খুবই ভালো লাগে। আসলে ওয়েদারটাই হলো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। আর আজকে জানো প্রচণ্ডতম কুয়াশা ছিল আজকে সকালটার কুয়াশায় কিচ্ছু দেখতেছিলাম না। আমরা এই যে ট্রেনে চলে এসেছি, তো আমরা তো ট্রেনে বসে আছি, ট্রেনে এসে পড়েছি। তোমাদেরকেও আমি দেখাতে পারলাম না, অনেক তাড়াহুড়া করে উঠেছি ট্রেনে, প্রচণ্ড দৌড় দিয়ে। আর জানো এমন সময় ট্রেনে উঠেছি, ট্রেনটা ছেড়ে দিবে ছেড়ে দেবে এইরকম টাইমে ট্রেনে উঠেছি। এই জন্য আমরা তোমাদেরকে দেখাতে পারলাম না কিভাবে ট্রেনটায় উঠলাম। তো আর সামনে কি করি কি করতেছি। আর মানহা দেখেছো কতটা মন খারাপ করে বসে আছে। আসলে মানহার মনটা খারাপ, কারণ ওর বমি।
এটা খাবারের জিনিস? হ্যাঁ
এত হিটটা কালা কালা
হ্যাঁ, মনে হয় এটা মুখে দেয় না, ফ্যান না বোকা, বাতাস বাতাস পাক তোমার শরীরে, বুঝেছো?
ভেঙে লাইছি।
দেখেছো কামড় লেগে গেছে। আল্লাহ, সত্যিই তোমার। হ্যাঁ, কেন ময়লা লাগে লেগে যায়, আবার এটাকে মুখে দেয় দুষ্টু মেয়ে।
তারপরও আমার মেয়েটা একটু অন্যরকম
কোথায় যাচ্ছ তুমি? দেখো কতটা ভিড়, আল্লাহ।
আর একটু হাসি
এখন স্টেশনে থেমে আছি আমরা।
শেয়ার করলাম, দেখলাম দেখছি। আর এটা হলো আমাদের কমলাপুর। পরে আর তোমাদের শেয়ার করতে পারিনি।
হ্যালো
এখন কমলাপুরে বসে আছি,
মানহা,
জন্য ওয়েট করতেছি ট্রেনটা আসে। ঠিক আছে, এই
মানহা কতটা দুষ্টামি করতেছে দেখেছো? মানে পেয়ে খালি জায়গা পেয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে।
বাসটা
জুতা ছিঁড়ে গেছে, জুতা ছুটে গেছে, ছিঁড়ে যায় নাই, ছুটে গেছে।
আটাটাও লাগাতে পারছি না,
আর পা দেয় না এখানে। কোনটা ছাড়বে বলতেছে?
যাওয়ার পরে আমার
মাদারি পাশে পানি।
প্রচুর বৃষ্টি হচ্ছে না? হ্যাঁ, আজকে কি হয়েছে জানো?
হ্যাঁ।
আমাদের একটুর জন্য বেঁচে গেছি। এই ঘটনাটা পরে বলবো বাসায় যেয়ে। তো এই যে বাহিরে খুব বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টি হচ্ছে, আমরা এখন যাবো। মানে একটু তাকাও, বন্ধুদেরকে হাই বলে দাও, হাই বলে দাও। দেখছো ওই যে তাকায় না, এত দুষ্ট দুষ্ট। এই যে তো আমরা কাছাকাছি চলে আসছি।